একটু বড় করে দিই বাঘটা। সো এই বাঘটা সামনে ঠিক এদিকে একটু ঘুরে দিই বাঘটা। তো বাঘটার ঠিক সামনে ধর একটা মাছ রাখা আছে, এটা একটা সিনারিও, হ্যাঁ। এবং সেকেন্ড সিনারিও আমি করে দিচ্ছি যে এই যে আরেকটা এই বাঘ এবং এই মাছটা নর্মালি একটু দূরে রাখা আছে, একটু দূরে রাখা আছে। এখন নর্মালি একটা জিনিস চিন্তা করো যে আমরা দেখতেছি কি এইখানে বাঘের সাথে মাছের দূরত্ব হচ্ছে কম, আর এই এই সেকেন্ড সিনারিওতে বাঘের সাথে মাছের দূরত্ব হচ্ছে বেশি। এখন যদি বলা হয় আমাকে যে তুমি মাছটাকে নিয়ে আসো, এখন আমার জন্য আসলে দুইটার মধ্যে কোন সিচুয়েশন থেকে মাছটাকে নিয়ে আসা সহজ হবে? আমাকে মেইনলি হচ্ছে এক নাম্বার থেকে সহজ হবে নাকি দুই নাম্বার সিনারিও থেকে সহজ হবে? নর্মাল কনসেপ্ট যে যেখানে তোমার হচ্ছে বাঘের সাথে মাছের দূরত্ব কম, মানে বাঘের খুব কাছাকাছি মাছটা আছে, ওই জায়গা থেকে কিন্তু নিয়ে আসতে পারবো না, রিস্ক কি কম হবে, মানে শক্তি বেশি লাগবে। আর এই যে এইখানে যেখানে বাঘের সাথে তোমার কি তোমার ডিরেকশনটা একটু দূরে আছে মাছটা, সেখান থেকে মাছ মাছটাকে ছিনিয়ে নিয়ে আসা বা এটা আমার জন্য কি হবে, ইজি হবে বা সহজ হবে, শক্তি কম লাগবে। এখন তুমি যদি নর্মালি এই বাঘটাকে নিউক্লিয়াস চিন্তা করো, এটা হচ্ছে নিউক্লিয়াস, বাঘটা হচ্ছে কি নিউক্লিয়াস, আর এটা প্লাস চার্জ নিউক্লিয়াস, আর ইলেকট্রন এটা এটাকে তুমি ই চিন্তা করো, এটা হচ্ছে মাইনাস চার্জ, ঠিক আছে। সো বাঘটা হচ্ছে নিউক্লিয়াস প্লাস চার্জ, আর হচ্ছে এই মাছটাকে মাইনাস চার্জ চিন্তা করো, তাহলেই কিন্তু হিসাব ক্লিয়ার, ঠিক আছে। তাইলে আমরা দেখতেছি যে তোমার দূরত্ব হচ্ছে যত ছোট হবে সেইখান থেকে তুমি একটা ইলেকট্রনকে কিন্তু নর্মালি কি নিয়ে আসতে শক্তির দরকার বেশি হবে, আর দূরত্ব যখন বড় হয়ে গেছে তখন খুব ইজিলি কিন্তু তুমি একটা ইলেকট্রনকে নিয়ে আসতে পারবা, সেখানে শক্তি কম লাগবে। এইটাই কিন্তু মেইনলি তোমার আয়নীকরণ শক্তির কনসেপ্ট, যে সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন অপসারণ করতে যেই পরিমাণ শক্তি লাগে সেটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আয়নীকরণ শক্তি।
সো এই ভিডিওতে আমরা আয়নীকরণ শক্তির দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। প্রথম যে পার্টটা ছিল সেই পার্টে আমরা আয়নীকরণ শক্তির কিছু বিস্তারিত আলোচনা করে দিছিলাম, এবং এই পার্টে মেনলি আয়নীকরণ শক্তি থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় এবং প্রশ্নগুলো যেই যেই ফ্যাক্টর দিয়ে ব্যাখ্যা করতে হয় সেই ফ্যাক্টরগুলো নিয়ে আমরা আলোচনা করব। যে পর্যায় সারণীর ঠিক বাম থেকে ডানে গেলে তোমার আয়নীকরণ শক্তি কী হবে, অথবা ঠিক উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তি কী হবে, এবং অ্যাটমিক যে রেডিয়াস বা পারমাণবিক আকার এটা যদি ছোট হয় তাহলে আয়নীকরণ শক্তির কী অবস্থা হবে, বা তোমার পারমাণবিক আকার যদি বড় হয় তাহলে আসলে আয়নীকরণ শক্তির কী অবস্থা হবে। সো এই ব্যাপারগুলো নিয়ে আমরা এই ভিডিওতে কি করব, ডিসকাশন করব। ওকে, তো চলো প্রথমে আমরা প্রথম আমরা দেখব হচ্ছে যে অ্যাটমিক রেডিয়াস বা পারমাণবিক ব্যাসার্ধ বা আকার, এইটার সাথে আয়নীকরণ শক্তির সম্পর্কটা কি হয়।
একটু নর্মালি প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করো। আমি একটা প্র্যাকটিক্যাল নিয়ে আসছি এখানে। ধরো একটা বাঘ, একটা বাঘ দেখতেছো তোমরা, এটা একটা বাঘ, হ্যাঁ একটা বাঘ, একটু বড় করে দিই বাঘটা। সো এই বাঘটা সামনে ঠিক এদিকে একটু ঘুরে দিই বাঘটা। তো বাঘটার ঠিক সামনে ধরো একটা মাছ রাখা আছে, এটা একটা সিনারিও, হ্যাঁ। এবং সেকেন্ড সিনারিও আমি করে দিচ্ছি যে এই যে আরেকটা এই বাঘ এবং এই মাছটা নর্মালি একটু দূরে রাখা আছে, একটু দূরে রাখা আছে। এখন নর্মালি একটা জিনিস চিন্তা করো যে আমরা দেখতেছি কি এইখানে বাঘের সাথে মাছের দূরত্ব হচ্ছে কম, আর এই এই সেকেন্ড সিনারিওতে বাঘের সাথে মাছের দূরত্ব হচ্ছে বেশি। এখন যদি বলা হয় আমাকে যে তুমি মাছটাকে নিয়ে আসো, এখন আমার জন্য আসলে দুইটার মধ্যে কোন সিচুয়েশন থেকে মাছটাকে নিয়ে আসা সহজ হবে? আমাকে মেইনলি হচ্ছে এক নাম্বার থেকে সহজ হবে নাকি দুই নাম্বার সিনারিও থেকে সহজ হবে? নর্মাল কনসেপ্ট যে যেখানে তোমার হচ্ছে বাঘের সাথে মাছের দূরত্ব কম, মানে বাঘের খুব কাছাকাছি মাছটা আছে, ওই জায়গা থেকে কিন্তু নিয়ে আসতে পারবো না, রিস্ক কি কম হবে, মানে শক্তি বেশি লাগবে। আর এই যে এইখানে যেখানে বাঘের সাথে তোমার কি তোমার ডিরেকশনটা একটু দূরে আছে মাছটা, সেখান থেকে মাছ মাছটাকে ছিনিয়ে নিয়ে আসা বা এটা আমার জন্য কি হবে, ইজি হবে বা সহজ হবে, শক্তি কম লাগবে। এখন তুমি যদি নর্মালি এই বাঘটাকে নিউক্লিয়াস চিন্তা করো, এটা হচ্ছে নিউক্লিয়াস, বাঘটা হচ্ছে কি নিউক্লিয়াস, আর এটা প্লাস চার্জ নিউক্লিয়াস, আর ইলেকট্রন এটা এটাকে তুমি ই চিন্তা করো, এটা হচ্ছে মাইনাস চার্জ, ঠিক আছে। সো বাঘটা হচ্ছে নিউক্লিয়াস প্লাস চার্জ, আর হচ্ছে এই মাছটাকে মাইনাস চার্জ চিন্তা করো, তাহলেই কিন্তু হিসাব ক্লিয়ার, ঠিক আছে। তাইলে আমরা দেখতেছি যে তোমার দূরত্ব হচ্ছে যত ছোট হবে সেইখান থেকে তুমি একটা ইলেকট্রনকে কিন্তু নর্মালি কি নিয়ে আসতে শক্তির দরকার বেশি হবে, আর দূরত্ব যখন বড় হয়ে গেছে তখন খুব ইজিলি কিন্তু তুমি একটা ইলেকট্রনকে নিয়ে আসতে পারবা, সেখানে শক্তি কম লাগবে। এইটাই কিন্তু মেইনলি তোমার আয়নীকরণ শক্তির কনসেপ্ট, যে সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন অপসারণ করতে যেই পরিমাণ শক্তি লাগে সেটা আয়নীকরণ শক্তি, ঠিক আছে। তাইলে পারমাণবিক আকার নর্মাল হিসাব যেটা, যে পারমাণবিক আকার যত ছোট হবে সেইখানে তোমার নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের কি হবে, আকর্ষণটা হচ্ছে বেশি হবে। তো তুমি সেইখান থেকে যদি ইলেকট্রনকে নিয়ে আসতে চাও, ইলেকট্রনকে নিয়ে আসতে চাও তাইলে কিন্তু খুব সহজেই তুমি নিয়ে আসতে পারবা না, তোমার শক্তি বেশি লাগবে। আর যদি তোমার এই দূরত্ব বেশি হয় নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের, তাহলে কিন্তু তোমার দূরত্ব বেশি হওয়ার কারণে পারমাণবিক কি এই এদের মধ্যে কি হবে, তোমার একটা ইলেকট্রনকে তখন নিয়ে আসতে কম শক্তি লাগবে, ঠিক আছে। তো এই হলো মোটামুটি আই কি বলে অ্যাটমিক রিয়াকশন। এই অ্যাটমিক রিয়াকশন দিয়ে এইভাবে আমরা আইনি আয়নীকরণ শক্তিকে কি করতে পারি, ব্যাখ্যা করতে পারি। তার মানে আমরা বলতে পারি যে আয়নীকরণ শক্তি, আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে যে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, আয়নিকরণ শক্তি কি হবে? ব্যস্তানুপাতিক হবে। কিসের ব্যস্তানুপাতিক হবে? আয়নিকরণ শক্তি মেইনলি ব্যস্তানুপাতিক হবে কিসের? ব্যস্তানুপাতিক হবে তোমার নর্মালি অ্যাটমিক এনার্জির বা পারমাণবিক, সংক্ষেপে লিখে দেই, পারমাণবিক ব্যাসার্ধের। পারমাণবিক ব্যাসার্ধের কি হবে? ব্যাসার্ধের হচ্ছে ব্যস্তানুপাতিক হবে ওয়ান বাই পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে, ওয়ান বাই পারমাণবিক ব্যাসার্ধ। ওকে, তাহলে আয়নিকরণ শক্তি মেনলি কি হবে? পারমাণবিক ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক হবে। অথবা সংক্ষেপে যদি লিখি তাইলে নর্মালি এই যে আই, তারপরে হচ্ছে ই, Ionization Energy ব্যস্তানুপাতিক ওয়ান বাই তোমার অ্যাটমিক রেডিয়াস, অ্যাটমিক রেডিয়াস, ঠিক আছে। যত তুমি আয়নিকরণ শক্তিকে মানে তোমার অ্যাটমিক রেডিয়াসকে বাড়াইয়া দিবা তত হচ্ছে আয়নিকরণ শক্তি কি হবে? কম হবে, ঠিক আছে। আচ্ছা, সো আরেকটা এক্সাম্পলে চলে যাই। ধরো এখন আমরা মৌল নিয়ে চিন্তা করি। ধরো আমি একটা এখানে মৌল নিলাম, মৌলটা কি? হাইড্রোজেন। আমি হাইড্রোজেন মৌল নিলাম। ধরো এখানে একটা হাইড্রোজেন মৌল নেওয়া হলো। সো হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে আমরা জানি তার ইলেকট্রন থাকে কয়টা? তার ইলেকট্রন থাকে হচ্ছে তোমার নর্মালি একটা, ঠিক আছে। এটা হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথ, ইলেকট্রন একটা আছে। এখন সিমিলার যদি আমরা আরেকটা ধাতু নেই এবং যারা হচ্ছে নর্মালি একই গ্রুপে আছে, ধরো আমি দিলাম হচ্ছে পটাশিয়াম। পটাশিয়ামের কি হয়? এক দুই তিন চার, তার কক্ষপথ চারটা হয়, ঠিক আছে। এবং তার সর্বশেষ কক্ষপথে তোমার ইলেকট্রন থাকে কয়টা? সর্বশেষ কক্ষপথে তারও ইলেকট্রন থাকে নর্মালি একটা। এখন খেয়াল করো, আমাকে যদি বলা হয় যে এই দুইটার মধ্যে আয়নিকরণ শক্তি আসলে কার বেশি, আমরা কিন্তু এখানে অ্যাটমিক রেডিয়াস দিয়ে কিন্তু আসলে ব্যাখ্যা করতে পারতেছি যে এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে তোমার যে দূরত্বটা দেখতেছো তোমার এই ইলেকট্রনের সাথে এখানে যে নিউক্লিয়াসটা আছে, প্লাস চার্জের নিউক্লিয়াস, নিউক্লিয়াসের যে তুমি দূরত্বটা দেখতেছো এটা কিন্তু খুবই কম, তাই তো? মানে অ্যাটমিক যে রেডিয়াসটা এটা কিন্তু কম। এখন এই জায়গায় যদি অ্যাটমিক রেডিয়াসটা কম হয়, মানে এ এবং আর এটা যদি কম হয় তাইলে কি হবে? এটা যদি কম হয় তাইলে নর্মালি আমরা বলতে পারি যে আয়নিক যেই শক্তি এটা কি হবে? এটা হবে বেশি হবে। তো এই জায়গা থেকে যদি আমি একটা ইলেকট্রন নিয়ে যাইতে চাই তাহলে আমার অনেক বেশি শক্তির প্রয়োজন হবে, ঠিক আছে। সেম যদি এইখানে চিন্তা করো, খেয়াল করলে দেখবা এইখানে তোমার এই প্লাসের সাথে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের যে দূরত্ব এটা কিন্তু বেশি। যেহেতু দূরত্বটা বেশি তাহলে এই জায়গা থেকে আমরা বলতে পারি যে এইখানে এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে হচ্ছে তোমার অ্যাটমিক রেডিয়াস যেহেতু বেশি বেশি তাইলে নর্মালি আমরা কি লিখতে পারি, আয়নীকরণ শক্তি, Ionization Energy, এটা কি হবে, এটা হচ্ছে কম হবে। তো এই হলো মোটামুটি যে অ্যাটমিক এনার্জি যদি বৃদ্ধি পায় তাহলে আয়নীকরণ শক্তি কম হবে, অ্যাটমিক এনার্জি যদি কম হয় তাহলে আয়নীকরণ শক্তি বেশি হবে। হ্যাঁ, এটা হলো মোটামুটি ব্যাপার। ওকে, এরপরে আসো আমরা সেকেন্ড ফ্যাক্টরে চলে যাব। সেকেন্ড ফ্যাক্টরটা কি? সেকেন্ড ফ্যাক্টরটা হচ্ছে তোমার যাকে আমরা বলি নিউক্লিয়ার চার্জ। নিউক্লিয়ার চার্জ, তো নিউক্লিয়ার চার্জ দিয়ে কীরকম হয়, ধরো আমরা দুইটা মৌল নিতে পারি, একটাকে আমি ওই সাইডে যাই, একটা নিই লিথিয়াম, হ্যাঁ একটা হচ্ছে ধরো আমি নিলাম হচ্ছে লিথিয়াম, লিথিয়াম, সো লিথিয়াম একটা মৌল, এবং আরেকটা মৌল নিতে পারি লিথিয়ামের সাথে, ধরো আমি এখানে নিলাম হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে আরেকটা মৌল, ঠিক আছে। এখন নর্মালি চিন্তা করো লিথিয়ামের যে ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে তার ইলেকট্রন সংখ্যা কত, তার হচ্ছে নর্মালি তিনটা, তার মানে আমরা এখানে বলতে পারি লিথিয়ামের ইলেকট্রন হচ্ছে তোমার কয়টা, তিনটা, লিথিয়ামের ইলেকট্রন তিনটা, ইলেকট্রন তিনটা হয়, এর প্রোটন কয়টা হবে, এর প্রোটনও কিন্তু নর্মালি তিনটা হবে, হ্যাঁ জিনিসটা বুঝো। আবার ফ্লোরিন এর ইলেকট্রন কয়টা আমরা জানি, এর ইলেকট্রন হচ্ছে এর ইলেকট্রন হচ্ছে তোমার নয়টা, তাহলে ইলেকট্রন যদি নয়টা হয় তাহলে প্রোটন কয়টা হবে, প্রোটনও কিন্তু নর্মালি নয়টাই হবে, তাহলে নয়টা ইলেকট্রন নয়টা প্রোটন, এইখানে তিনটা তোমার হচ্ছে কি, এখানে তোমার হচ্ছে তিনটা ইলেকট্রন আর এবং তিনটা প্রোটন, আর এই জায়গাতে দেখো নয়টা ইলেকট্রন আর হচ্ছে নয়টা প্রোটন। এখন যেইখানে ইলেকট্রন সংখ্যা, এখানে আমরা কি দিয়ে ব্যাখ্যা করতেছি, আমরা ব্যাখ্যা করতেছি নিউক্লিয়ার চার্জ দিয়ে। তাইলে যেইখানে হচ্ছে তোমার নিউক্লিয়ার চার্জ বেশি মানে হচ্ছে এন এবং সি, নিউক্লিয়ার চার্জ যদি বেড়ে যায়, নিউক্লিয়ার চার্জ যদি বেড়ে যায় তাইলে তোমার হচ্ছে আয়নীকরণ শক্তি যেটা, আয়নীকরণ শক্তি এটাও বেড়ে যাবে। তার মানে এদের সাথে কি, এদের সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, ঠিক আছে। নিউক্লিয়ার চার্জ যদি বেড়ে যায় তাহলে আয়নীকরণ শক্তি কি হবে, বেড়ে যাবে। তাইলে এখন যদি বলে দুইটার মধ্যে আয়নীকরণ শক্তি কার বেশি, যার নিউক্লিয়ার চার্জ বেশি তার আয়নীকরণ শক্তি বেশি। তাহলে এই জায়গাতে দেখো ফ্লোরিনের নিউক্লিয়ার চার্জ কি কয়টা, এখানে নয়টা আছে, হ্যাঁ, তার মানে তার আয়নীকরণ শক্তি বেশি হবে এবং তার তিনটা আছে, এই জন্য তার আয়নীকরণ শক্তি কি হবে, কম হবে। তার মানে আমরা বলতে পারি আয়নীকরণ শক্তিটা হচ্ছে এর বেশি আর হচ্ছে লিথিয়ামের কম। সো এইটা হচ্ছে মেইনলি তোমার নিউক্লিয়ার চার্জ দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে। তাহলে নিউক্লিয়ার চার্জ আর হচ্ছে তোমার Ionization Energy, এটা হচ্ছে পরস্পরের কি সম্পর্ক, এটা হচ্ছে তোমার আমরা বলতে পারি সমানুপাতিক সম্পর্ক। ওকে, এটা সমানুপাতিক সম্পর্ক। সো এরপরে চলো আমরা তিন নাম্বার ফ্যাক্টর দেখব। তিন নাম্বার ফ্যাক্টরটা কি? তিন নাম্বার ফ্যাক্টর হচ্ছে তোমার নেচার অফ অরবিটালস। অরবিটালের যে তোমার ব্লকগুলো থাকে, আমরা জানি তিন চারটা ব্লক হয়, একটা হচ্ছে এস ব্লক, একটা হচ্ছে পি ব্লক, একটা হচ্ছে ডি ব্লক, আর একটা কি ব্লক, এফ ব্লক। চারটা ব্লক হয়। এখন এই চারটা ব্লকের মধ্যে এস ব্লক যেটা আছে, এই এস ব্লকে তোমার কি থাকে, এস ব্লকে যে যদি ইলেকট্রন থাকে, তো এস ব্লকের যে আয়নীকরণ শক্তি, এস ব্লকের আয়নীকরণ শক্তি বা হচ্ছে Ionization Energy, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে বেশি। আর এই যে এফ ব্লক, এফ ব্লকের তোমার Ionization Energy বা আয়নীকরণ শক্তি এটা হচ্ছে নর্মালি কম, ঠিক আছে? তার মানে বলতে পারি এটা হচ্ছে সবচেয়ে বেশি এস ব্লকে, তারপরে হচ্ছে পি ব্লক, তারপর ডি ব্লক, তারপর এফ ব্লক। তাহলে এস ব্লকে সবচেয়ে বেশি Ionization Energy হয় এবং এফ ব্লকে সবচেয়ে কম Ionization Energy হয়। এখন কারণ কি বলা যায়? কারণ বলা যায় হচ্ছে এস ব্লকে যখন ইলেকট্রন থাকে, তো এস ব্লকে ইলেকট্রনের সাথে ধরো এখানে একটা ব্যাখ্যা দিই, ধরো এস ব্লক, তাই তো, ধরো এখানে এস ব্লকে ইলেকট্রন আছে, এটা এস ব্লক। সো এস ব্লকে যদি এখানে একটা ইলেকট্রন থাকে, তাহলে তার সাথে কি তোমার ব্যাসার্ধ বা তোমার রেডিয়াস যেটা আছে, অ্যাটমিক রেডিয়াস, এটা কিন্তু কম, ঠিক আছে? আমরা জানি অ্যাটমিক রেডিয়াস তোমার নর্মালি যদি কম হয় তাইলে আয়নীকরণ শক্তি কি হয়, বেশি হয়। তারপর তুমি যদি আরও একটা দাও, আরও একটা দাও, ধরো পি ব্লক, সো এই এটা হচ্ছে পি ব্লক, এটা পি ব্লক, এর সাথে কি আকর্ষণ এটা বেশি, তার মানে আরেকটু কম হবে, আরেকটু তোমার কি হবে, কম হবে। এখন তুমি যদি এটাকে আরেকটা ব্লক মারো, আরেকটা ব্লক মারো, ঠিক আছে, তাহলে দূরত্ব কি আরও বেড়ে যাবে। সে দূরত্ব আরও বেড়ে যায়, তখন কি হবে, তোমার আয়নীকরণ শক্তি আরও কমবে। তুমি যখন আরও একটা ব্লক দিবা তখন দূরত্ব আরও বেড়ে যাবে, তো আয়নীকরণ শক্তি আরও কমে যাবে, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমরা বলতে পারি এস ব্লকে সবচাইতে বেশি আয়নীকরণ শক্তি পাওয়া যায়, তারপরে পি ব্লকে পাওয়া যায়, তারপর ডি ব্লকে পাওয়া যায়, তারপরে এফ ব্লকে পাওয়া যায়, ঠিক আছে? সো এইটা হলো মেনলি তোমার তিনটা ফ্যাক্টর, যেই তিনটা ফ্যাক্টর দিয়ে আমরা আয়নীকরণ শক্তিকে কি করতে পারি, এক্সপ্লেন বা ব্যাখ্যা করতে পারি। I think তোমাদের জিনিসটা ক্লিয়ার। সো এরপরে তাহলে আমরা প্রথমে কি দেখছিলাম, একটু প্রথম থেকে আবার বলি। আমরা প্রথমে দেখছিলাম যে একটা এক্সাম্পল বাঘের সাথে তোমার <clears throat> কিসের মাছের, যেখানে আমরা দেখাইছিলাম যে অ্যাটমিক তোমার রেডিয়াস যদি বেড়ে যায় তাহলে আয়নীকরণ শক্তি কমে যাবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। এরপরে এরপরে আমরা কি দেখছিলাম, এরপরে আমরা দেখছিলাম হচ্ছে যে তোমার ওই অ্যাটমিক রেডিয়াস থেকেই যে তোমার পটাশিয়াম এবং তোমার হাইড্রোজেন এই দুটার মধ্যে আয়নীকরণ শক্তি কার বেশি কার কম, ঠিক আছে। এরপরে আমরা কি দেখছিলাম, এরপরে আমরা দেখছিলাম হচ্ছে তোমার নর্মালি নিউক্লিয়ার চার্জ থেকে, যার নিউক্লিয়ার চার্জ বেশি তার আয়নীকরণ শক্তি বেশি, যার নিউক্লিয়ার চার্জ কম তার আয়নীকরণ শক্তি কম। এবং শেষে ফাইনালি আমরা দেখলাম হচ্ছে যে তোমার নেচার অফ অরবিটালস, অরবিটালের যে নেচারটা আছে, ব্লক আছে এস পি ডি এফ, এর মধ্যে এস অরবিটালে হচ্ছে সবচেয়ে বেশি ইলেকট্রন পাওয়া যায়, পি মানে সবচেয়ে বেশি হচ্ছে কি আয়নীকরণ শক্তি বেশি হয়, আর হচ্ছে এফ ব্লকে সবচেয়ে কম আয়নীকরণ শক্তি হয়। সো এটা হচ্ছে মেনলি এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো এখন আমরা আরেকটা টপিক দেখব, সেটা হচ্ছে যে একই পর্যায়ের একই পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই তাহলে আয়নীকরণ শক্তির কি হয়, এবং একই গ্রুপে যদি আমরা উপর থেকে নিচে আসি তাহলে আয়নীকরণ শক্তির কি হয়। সো এই জন্য আমরা এক্সাম্পল নিয়ে আসতে পারি। প্রথমে আমরা দেখব যে একই পর্যায়ে একই পর্যায়ে না, আগে একই, একই গ্রুপ দেখি যে উপর থেকে নিচে। ধরো একই গ্রুপের মধ্যে আমি চিন্তা করলে আমি এটা নিলাম হচ্ছে লিথিয়াম, প্রথমে দিলাম হচ্ছে লিথিয়াম, প্রথমে লিথিয়াম, এরপরে দিলাম হচ্ছে ধরো সোডিয়াম, এরপরে সোডিয়াম, আর লাস্টে আমি ধরো এখানে নিলাম হচ্ছে ক্যালসিয়াম, না পটাশিয়াম নেই, পটাশিয়াম এখানে নিলাম ধরো পটাশিয়াম। তাহলে একটু খেয়াল করো তো, এটা কিন্তু একই গ্রুপ, একই গ্রুপের কি হচ্ছে উপর থেকে, একই গ্রুপের উপর থেকে কি হচ্ছে নিচে নামতেছে, ঠিক আছে, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। ওকে, এখন সবগুলাই কি প্লাস, সবগুলো কি প্লাস দিয়ে দেই, ঠিক আছে। এখন আমরা জানি যে তার সব সবারই তোমার সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন থাকে, সবারই সর্বশেষ কক্ষপথে কি থাকে, একটা করে ইলেকট্রন থাকে। কিন্তু কথা হচ্ছে কি, কথা হচ্ছে যে যখন একই গ্রুপের উপর থেকে নিচে নামবে তখন তোমার তার কক্ষপথ ভিন কি পায়, বৃদ্ধি পায়, তার যেই কক্ষপথগুলা এটা হচ্ছে বৃদ্ধি পায়। ওর হচ্ছে দুইটা কক্ষপথ, এর কক্ষপথ থাকে দুইটা কক্ষপথ থাকে, এর থাকে তোমার হচ্ছে তিনটা কক্ষপথ, ঠিক আছে, এর থাকে কয়টা, এর চারটা কক্ষপথ থাকে। তার মানে কক্ষপথ বৃদ্ধি পাচ্ছে। এখন যখন কক্ষপথ বৃদ্ধি পাওয়া মানে কি, আসলে কক্ষপথ বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে তোমার নিউক্লিয়াসের সাথে যে আকর্ষণ, মানে তোমার কি বলে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ কিন্তু বেড়ে যাওয়া। তো ব্যাসার্ধ বেড়ে গেলে আমরা কি জানি, আমরা একটু আগে পড়ে আসছি, যদি ব্যাসার্ধ বেড়ে যায় তাইলে কিন্তু আয়নীকরণ শক্তি কমে। তার মানে আমরা বলতে পারি যে এখানে সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি কার, এটা সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি হচ্ছে তোমার লিথিয়ামের, এটা হচ্ছে ম্যাক্সিমাম, সবচেয়ে বেশি, ঠিক আছে। আর সবচেয়ে কম কার এখানে, এখানে সবচেয়ে কম হচ্ছে আয়নীকরণ শক্তি, সবচেয়ে কম হচ্ছে তোমার পটাশিয়ামের। তার মানে আমরা বলতে পারি উপর থেকে যত একই গ্রুপের যখন উপর থেকে নিচে আসবে তখন তাদের আয়নীকরণ শক্তি কি পাবে, কমতে থাকবে, ঠিক আছে। অর্থাৎ তোমার কেন কমতেছে, প্রথমত হচ্ছে যে অ্যাটমিক রেডিয়াস যেটা থাকবে, অ্যাটমিক রেডিয়াস এটা বাড়তে থাকে, আর অ্যাটমিক রেডিয়াস বাড়তে থাকে আমরা জানি যে ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, আয়নীকরণ শক্তি কমে যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে তাহলে এখানে ক্রমটা কীরকম হবে, মানে ক্রমটা হবে হচ্ছে লিথিয়াম এর হচ্ছে সবচাইতে বেশি, এরপরে হচ্ছে তোমার সোডিয়াম, তারপরে হচ্ছে তোমার লিথিয়াম, সোডিয়াম, তারপর পটাশিয়াম, ঠিক আছে? এই হলো মোটামুটি আমার আয়নীকরণ শক্তির ব্যাপার। ওকে, একই গ্রুপের উপর থেকে নিচে নামলে আয়নীকরণ শক্তির যেই ঘটনা ঘটে। এরপরে এরপরে আমরা চলো দেখব যে একই একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির কি ঘটনা ঘটে। এখন একই পর্যায়ে যদি বাম থেকে আমরা ডানে যাই, ধরো আমরা এখানে মৌল নিতে পারি, ধরো আমরা নিলাম হচ্ছে লিথিয়াম, লিথিয়াম এল আই, ঠিক আছে? এরপরে আমরা নিলাম হচ্ছে বেরিলিয়াম, লিথিয়াম বেরিলিয়াম, তারপর কি হয়, তারপর হয় বোরন, লিথিয়াম বেরিলিয়াম বোরন, তারপর হয় তোমার হচ্ছে ধরো কার্বন, কার্বন, ঠিক আছে? এখন দেখো এটা কিন্তু একই পর্যায়ের বাম থেকে আমরা কি যাচ্ছি, একই পর্যায়ের বাম থেকে আমরা ডানে যাচ্ছি, একই পর্যায়ের, এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, আর এটা হচ্ছে মেনলি তোমার হচ্ছে আমরা রাইট সাইডে যাচ্ছি, একই পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছি। এখন একই পর্যায়ে যদি বাম থেকে ডানে যাওয়া হয় তাহলে মেনলি ঘটনা কি ঘটে একটু দেখো, লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, কার্বন। এখন এইখানে তোমার একটা করে ইলেকট্রন বাড়ে, একটা করে ইলেকট্রন বাড়ে। যেমন ধরো যে লিথিয়ামের কথা বলি, তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে হচ্ছে তোমার একটা, একটা, ঠিক আছে? তারপর তোমার বেরিলিয়ামে গেলে এটা হয়ে যাবে দুইটা, বোরনে গেলে হয়ে যাবে তিনটা, কার্বনে গেলে হয়ে যাবে চারটা। তাই তার সর্বশেষ কক্ষপথে তোমার ইলেকট্রন একটা একটা করে বাড়তেছে, কিন্তু কক্ষপথ কিন্তু বাড়তেছে না, ঠিক আছে? এখন যখন ইলেকট্রন বাড়ে আমরা কি জানি, যখন ইলেকট্রন বৃদ্ধি পায় তখন তাদের মধ্যে কিন্তু তোমার যেই অ্যাটমিক যেই ইয়াটা আর কি, কি বলে নিউক্লিয়ার যে চার্জ, এটা কিন্তু বৃদ্ধি পায়। নিউক্লিয়ার চার্জ বৃদ্ধি পাওয়া মানে কি, এখানে প্লাস হয়ে যাবে বেশি, এখানে তোমার হচ্ছে নিউক্লিয়ার চার্জ কত হবে, এখানে তিনটা, তাই তো? নিউক্লিয়ার চার্জ এখানে তিনটা, এখানে হবে কত নিউক্লিয়ার চার্জ চারটা, এখানে হবে নিউক্লিয়ার চার্জ পাঁচটা, এখানে হবে নিউক্লিয়ার চার্জ ছয়টা। তার মানে নিউক্লিয়াস চার্জ কিন্তু বৃদ্ধি পাইছে। এখন নিউক্লিয়াস চার্জ যদি বৃদ্ধি পায়, আমরা একটু আগে পড়তেছিলাম যে নিউক্লিয়াস চার্জ যদি বৃদ্ধি পায় তাইলে কিন্তু আমার আয়নীকরণ শক্তিও বৃদ্ধি পায়। তাইলে সবচেয়ে বেশি এখানে আয়নীকরণ শক্তি কোনটা হবে, সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি হবে আমার এইটার মানে ক্যাল এই কার্বনের আয়নীকরণ এনার্জি, হ্যাঁ এটা সবচেয়ে বেশি হবে হচ্ছে আমার কিসের, এই কার্বনের, কার্বনের হচ্ছে আয়নীকরণ এনার্জি সবচেয়ে বেশি। আর সবচেয়ে কম এখানে তাহলে কার, সবচেয়ে কম, সবচেয়ে কম এখানে কার, তো সবচেয়ে কাম কম হচ্ছে এখানে তোমার লিথিয়ামের। আমরা বলতে পারি আয়নিকরণ এনার্জি সবচেয়ে কম হচ্ছে নর্মালি লিথিয়ামের, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে তোমার নিউক্লিয়ার যেই চার্জ সংখ্যা, চার্জ সংখ্যা বেড়ে যায়, আর নিউক্লিয়ার চার্জ সংখ্যা যখন বেড়ে যায় তখন নর্মালি ঘটনা কি ঘটে, তখন নর্মালি এই যে তোমার আকারটা আছে এই আকারটা ছোট হয়ে যায়। আকারটা কি হয়ে যায়? আকারটা নর্মালি ছোট হয়ে যায়, ঠিক আছে? আকারটা ছোট হয়ে যায়। আর এইটার আকারটা সেম কিন্তু একটু ছোট হবে, আর এইটার আকারটা আরেকটু ছোট হবে, আর এইটার আকারটা মোটামুটি থাকবে। তাইলে দেখো যখন তোমার নিউক্লিয়ার চার্জ বেড়ে গেছে তখন আকার ছোট হয়ে গেছে, আর আকার ছোট হইলে তোমার কি হয় আমরা জানি যে ওই সেইখান থেকে ইলেকট্রন অপসারণ করতে অনেক বেশি শক্তির দরকার হয়, এই জন্য কার্বনে হচ্ছে সবচেয়ে বেশি আয়নিকরণ শক্তি পাওয়া যায়। তাইলে একই পর্যায়ের আমরা যদি বাম থেকে ডানে যাই তাইলে আয়নিকরণ শক্তির ব্যাপারটা কি হয়, তোমার বাম থেকে ডানে গেলে বাড়তে থাকে। তাইলে আমরা এখানে লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে সবচেয়ে লিথিয়াম, বেরিলিয়াম, তারপরে বোরন, কার্বন, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে কার? কার্বনের, তারপরে বোরনের, তারপরে বেরিলিয়ামের, তারপরে হচ্ছে লিথিয়ামের। এটা হচ্ছে মেনলি ক্রোমো। তো তোমাদের পরীক্ষাতে কিন্তু এই ক্রোমোগুলাই আসে, ঠিক আছে? সো I think এই ভিডিওতে তোমরা আমি যা যা তোমাদেরকে দেখাইছি শুরু থেকে সব কিছু তোমরা ক্লিয়ার। আর যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে তুমি জানাইতে পারো, আমি ইনশাল্লাহ এটার তোমাদের প্রশ্নের উপরেই আমি আর একটা ভিডিও মেক করব। তো সবাই ভালো থাকবে, আশা করি আগামী ক্লাসে গুলাতে তোমরা ক্লাসগুলো দেখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।